নাই। আমরা যখন এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করি, তখন এই তারা নানা রকম অজুহাত, নানা রকম ছুতা আমাদের সামনে হাজির করে। কিছুদিন আগে তারা বলার চেষ্টা করলেন বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না, এই কারণে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারি না। এরপরে আমরা যখন বিএনপিকে আহ্বান জানালাম যে আপনাদের হয় বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নাকি আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে, এরপরে বিএনপিও তাদের জায়গা থেকে জনগণের ডিমান্ড আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা রেখে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে তাদের অবস্থান তারা ক্লিয়ার করলেন। তারা গতকালকে বলেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করলে তাদের কোনো বিরোধিতা থাকবে না কিংবা তারা এখানে নেতিবাচক কোনো মন্তব্য করবে না। তার মানে বিএনপি, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে। এখন হঠাৎ করে আমরা লক্ষ্য করছি এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে নীরব দর্শকের ভূমিকায় তারা লিপ্ত। এখান থেকেই আমাদের সন্দেহ এবং সংশয়ের সৃষ্টি হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার আদৌ আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে কিনা। প্রিয় বন্ধুগণ, আপনারা গতকালকে দেখেছেন এই আন্দোলনে একমাত্র হকদার দাবিদার যারা করে থাকে সেই সমন্বয়করা যমুনার সামনে আন্দোলনের ডাক দিয়েছিল। তারা ঘোষণা দিল আমাদের জীবন চলে যাবে, আমাদের জীবন যদি চলেও যায় তারপরেও আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা ছাড়া আমরা প্রধান উপদেষ্টার বাসভবন কিংবা যমুনার সামনে আমাদের অবস্থান কর্মসূচি ছাড়ব না। তখন অনেকে আমাদের গণ অধিকারকে বারবার আহ্বান জানালেন, ভাই আপনারাও তাদের সাথে একত্রিত হন, তাদের আন্দোলনে সামিল হন। আমরা ঠিক তখনই বলেছিলাম এই যে ছাত্র নেতারা যারা যমুনার সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে, এদের উপরে আমাদের কোনো বিশ্বাস নেই, এদের উপরে আমাদের ন্যূনতম কোনো আস্থা নেই। কারণ এরা জনগণকে ডেকে আন্দোলনের ঘোষণা দিত, এরপরে সরকারের একটা ফোন পেলে আবার আন্দোলন গুটিয়ে তারা বাড়ি ফিরে যাবে। আমরা যে আশঙ্কা করেছিলাম সেই আশঙ্কাটি বাস্তবায়ন হয়েছে। আপনারা গতকালকে দেখেছেন বিকালের মধ্যেই তারা যমুনা ছেড়ে দিয়ে তারা সবাই ফিরে গেছে। এরপরে শাহবাগের অবস্থান নিয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাদের প্রশ্ন, এই যে তারা যমুনার সামনে অবস্থান নেওয়ার ঘোষণা দিয়ে আবার যমুনার সামনে তারা তাদের অবস্থান কর্মসূচি প্রত্যাহার করলেন, এখান থেকে পরিষ্কার তারা তলে তলে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চায় না। তারা যদি চাইতো আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, তাহলে তারা কালকে যমুনার সামনে অবস্থান ত্যাগ করতো না। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন গণ অধিকার পরিষদ ঘোষণা দিয়েছিল পল্টন মোড়ে আমাদের অবস্থান কর্মসূচি এবং অবরোধ হবে। আমরা যখন অবরোধ করতে যাই, এই সরকারের পুলিশ বাহিনী হাসিনার মতো পেটুয়া বাহিনীর ভূমিকায় আমাদের উপর হামলা চালিয়েছে, আমাদের নয়জন সহযোদ্ধাকে আহত করেছে। তারপরেও পল্টন মোড় আমরা ছাড়ি নাই। আর উল্টো দিকে আমরা লক্ষ্য করলাম ওই সমন্বয়ক নামধারী ওই সমন্বয়কদের অবস্থান কর্মসূচিতে সিটি কর্পোরেশন ঠান্ডা পানি ছিটাচ্ছে, পুলিশ প্রটোকল দিয়ে আন্দোলন করাচ্ছে। এই হচ্ছে তাদের অবস্থা। একদিকে আন্দোলনে হামলা, আর একদিকে ঠান্ডা হাওয়া, যেন এখানে জান্নাতি আন্দোলন শুরু হয়েছে। সেখান থেকে আমাদের সন্দেহের শতভাগ নিশ্চয়তা আমরা পেয়েছি, এদের আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, এটা বিশ্বাস করা কোনোভাবে আর যায় না। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা স্পষ্ট করে বলছি, এই আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা রয়েছেন এরা কোনোভাবে আর চায় না। এরা চাইলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এই অন্তর্বর্তীকালীন সরকার বাধ্য হতেন, কিন্তু তারা কতটুকু চায় সেটা ইতিমধ্যে পানির মতো পরিষ্কার। যাই হোক, আমরা তিনটি দাবিতে এই চলমান আন্দোলন অব্যাহত রেখেছি। আমাদের পরিষ্কার ঘোষণা, এই সরকারকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের জানাতে হবে। গণহত্যা গণহত্যার বিচারের প্রশ্নে গণহত্যার বিচারের প্রশ্নে আমরা আপোষহীন, গণহত্যার বিচার অবশ্যই করতে হবে। ইতিমধ্যে তারা একটি ট্রাইব্যুনাল গঠন করেছে, প্রয়োজনে আমরা আরো চারটি ট্রাইব্যুনাল গঠন করার আহ্বান জানাচ্ছি। তারপরেও গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত আমরা দেখতে চাই।